দর্শক আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। দর্শক আপনারা জানেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য গত দুই জুন বাজেট প্রণয়ন করা হয়েছে, যা এটি দেশের চুয়ান্নতম অন্তর্বর্তীকালীন সরকার ও অর্থ উপদেষ্টার প্রথম বাজেট। দর্শক হতাশার দিক হচ্ছে এবার কিন্তু রড সিমেন্টের দাম বাজেটে বাড়ানো হয়েছে,
যা রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির পর অর্থাৎ আগামী এক জুলাই থেকে কার্যকর হবে।
কিন্তু বর্তমানে বাজারে কিন্তু অনেক কম দামেই রড সিমেন্ট বিক্রি হচ্ছে। বর্তমানে রড সিমেন্টের আপডেট বাজার দর কেমন যাচ্ছে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতেই, শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন। দর্শক বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আপনারা জানলে অবাক হবেন, প্রায় দুইশো কোম্পানির রড রয়েছে আমাদের এই বাংলাদেশে। কিন্তু কোন রড সবচাইতে ভালো তাকে আমরা জানি। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে আমি যে রডটি কিনছি সেই রডে বিএসটিআই সার্টিফিকেট আছে কিনা, বুয়েটের সার্টিফিকেট আছে কিনা, প্রতি রডের সাথেই ট্রেডমার্ক আছে কিনা। রড হয়ে থাকে তিন ধরনের, high carbon steel, medium carbon steel, low carbon steel. রডকে কিন্তু ভবনের হাড় বলা হয়ে থাকে, তাই সেই হাড় হতে হবে শক্ত, মজবুত, টেকসই এবং ভূমিকম্প সহনশীল। মনে রাখতে হবে ভবন তৈরিতে নিম্নমানের রড ব্যবহার করলে তাতে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির পরিমাণ বেশি হয়।
বাংলাদেশে এখন সবচাইতে টপে রয়েছে বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড কিন্তু উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে, যা এককভাবে বাজার ধরে রেখেছে এবং বর্তমানে বিএসআরএম এর বাজার দর নব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি নব্বই টাকা। বন্ধুরা বেশ কয়েক বছর ধরে দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে আবুল খায়েরের এ কে এস রড। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার চব্বিশ সালে বিএসআরএম এর চাইতেও বেশি বিক্রি হয়েছে এ কে এস রড। বন্ধুরা এ কে এস রড খুবই ভালো মানের। বর্তমানে এ কে এস এর বাজার দর আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র আটাশি টাকা। বন্ধুরা সবসময় কিন্তু বিএসআরএম এর চাইতে এ কে এস এক থেকে দুই টাকা কেজি প্রতি কম হয়ে থাকে, সেজন্য মধ্যবিত্ত সহ অনেকেরই পছন্দ কিন্তু এ কে এস রড। বন্ধুরা যাই হোক, তৃতীয় অবস্থান ধরে রেখেছে এখন gph ispat। gph ইস্পাতের বাজার দর এখন ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র ছিয়াশি টাকা। জিপিএইচ রডটিও কিন্তু অনেক ভালো, আপনারা চাইলে জিপিএইচ দিয়ে ঘর নির্মাণ করতে পারেন। দিন দিন সালাম স্টিলের সুনাম কিন্তু বেড়েই চলছে। বন্ধুরা সালাম স্টিল প্রতি টনের মূল্য এখন পঁচাশি হাজার টাকা এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। জেএসআরএম রড প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা। কেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা এবং প্রতি কেজি চুরাশি টাকা। এস এস স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা। বিএসআই স্টিল প্রতি টনের মূল্য মাত্র একাশি হাজার টাকা। সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা, প্রতি কেজি তিরাশি টাকা। কেএসএমএল স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। এমএসডব্লিউ স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। এইচ আর আর এম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা।
এস বিআরএম স্টিল প্রতি টনের মূল্য বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা। গোল্ডেন স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা। এসসিআরএম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা, প্রতি কেজি চুরাশি টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। ভিএসএল স্টিল প্রতি টনের মূল্য মাত্র একাশি হাজার টাকা। বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আটাত্তর হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু ভালো মানের রড দিয়ে আপনাদের পাকা ঘর নির্মাণ করবেন। যাই হোক, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দর। বন্ধুরা, প্রথমেই রয়েছে বাংলাদেশের সেরা সিমেন্ট, সেটা হচ্ছে স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্টের কদর দিন দিন বেড়েই চলছে, কারণ গুণগত মান কিন্তু এখন পর্যন্ত ধরে রেখেছে। স্ক্যান সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা, স্থান ভেদে কিন্তু কম অথবা বেশি হতে পারে। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। সুপ্রিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা। সেভেন রিং সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশত পনেরো টাকা। আকিজ সিমেন্ট পাঁচশত পঁচিশ টাকা। আশা সিমেন্ট পাঁচশত বিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ক্রাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা। আমান সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা। অলিম্পিক সিমেন্ট পাঁচশত পনেরো টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশত দশ টাকা। ডিলাক্স সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। শাহ সিমেন্ট পাঁচশত চল্লিশ টাকা। আল্ট্রাটেক সিমেন্ট পাঁচশত ষাট টাকা। বসুন্ধরা সিমেন্ট পাঁচশত চল্লিশ টাকা। মীর সিমেন্ট পাঁচশত বিশ টাকা। ইঞ্চি সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম চারশো আশি টাকা থেকে শুরু করে পাঁচশত নব্বই টাকার মধ্যে। তো বন্ধুরা, এলাকা ভেদে সিমেন্টের দাম কিন্তু বস্তা প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা বেড়ে যায়। সেজন্য আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি, উত্তরবঙ্গে কিন্তু সিমেন্টের দাম অনেকটাই বেশি, কারণ সেখানে সিমেন্টের কোনো ফ্যাক্টরি নেই। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জে সিমেন্টের দাম অনেকটাই কম, কারণ সেখানে সিমেন্টের ফ্যাক্টরি রয়েছে। বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে আসলে কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।